আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব অধ্যায় ৪, বায়ু। জীবের জন্য বায়ু খুব গুরুত্বপূর্ণ। বায়ু ছাড়া জীব বেঁচে থাকতে পারে না। উদ্ভিদ বায়ুর কার্বন ডাইঅক্সাইডের সাহায্যে খাদ্য তৈরি করে। আবার শ্বাস গ্রহণের জন্য প্রাণীর বায়ুর অক্সিজেন প্রয়োজন। এবারে আমরা পড়ব পাঠ ১, দৈনন্দিন জীবনে বায়ু। মানুষের বেঁচে থাকার জন্য বায়ু প্রয়োজন। এছাড়াও দৈনন্দিন নানা কাজে মানুষ বায়ু ব্যবহার করে থাকে। নিচে একটি প্রশ্ন রয়েছে, মানুষ দৈনন্দিন জীবনে কি কি কাজে বায়ু ব্যবহার করে? শিক্ষার্থীরা, প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, মানুষ দৈনন্দিন জীবনে অনেক কাজে, যেমন শ্বাস নেওয়ার জন্য, ঘর ঠান্ডা করতে, কাপড় শুকাতে, চাকা বা ফুটবল ফোলাতে, নৌকা চালাতে, বৈদ্যুতিক টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদনে ইত্যাদি নানা কাজে বায়ু ব্যবহার করে থাকে। এবারে আমরা পড়ব শ্রেণীগত কাজ। বায়ু প্রবাহ কিভাবে কাজ করে, কি করতে হবে তা নিচে পর্যায়ক্রমে উল্লেখ করা হয়েছে। ১ নম্বরে বলা হয়েছে একটি নারিকেল বা তালের পাতা ও পিন নিই। ২ নম্বরে বলা হয়েছে নিচের ছবি দেখে একটি চরকা তৈরি করি। শিক্ষার্থীরা, ছবিগুলো আমরা ভালোভাবে লক্ষ্য করি। এখানে নারিকেল বা তালের পাতা ব্যবহার করে কিভাবে একটি চরকা তৈরি করতে হয় তার ধারাবাহিক পদ্ধতি দেখানো হয়েছে। চলো এ বিষয়ে একটি বাস্তব ভিডিও দেখে আসি।
শিক্ষার্থীরা, ফিরে এলাম মূল পাঠে। এবারে ৩ নম্বরে বলা হয়েছে চরকাটিকে একটি পিনের মাথায় বসিয়ে বায়ুর বিপরীত দিকে ধরি। শিক্ষার্থীরা, এক্ষেত্রে পিনের পরিবর্তে খেজুরের কাঁটাও ব্যবহার করা যেতে পারে। ৪ নম্বরে বলা হয়েছে চরকাটির কি ঘটে লক্ষ্য করি। শিক্ষার্থীরা, এক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো চরকাটি সুন্দরভাবে ঘুরছে।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো sohoj pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
৫ নম্বরে বলা হয়েছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। এবারে আমরা পড়ব আলোচনা। পর্যবেক্ষণ থেকে নিচের বিষয়গুলো নিয়ে চিন্তা করি। ১ নং প্রশ্নে বলা হয়েছে চরকাটির কি ঘটে, কেন ঘটে? প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, চরকাটি ঘুরতে শুরু করে। এর কারণ হল যখন চরকাটির উপর বায়ু প্রবাহিত হয় তখন বাতাসের চাপের কারণে চরকাটির পাখাগুলোতে একটি বল পড়ে। এই বলের প্রভাবে চরকাটি ঘুরতে শুরু করে, অর্থাৎ বায়ুপ্রবাহ চরকাটিকে ঘোরায়। ২ নং প্রশ্নে বলা হয়েছে অনুমান করতে পারো বায়ুপ্রবাহ আর কি কি করতে পারে। প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, বায়ুপ্রবাহ বিভিন্ন কাজ করতে পারে, যেমন পালতোলা নৌকা চালাতে পারে, উইন্ডমিল ঘোরাতে পারে, বৈদ্যুতিক টারবাইন চালিয়ে বিদ্যুৎ তৈরি করতে পারে, ঘর ঠান্ডা রাখতে পারে, গরম তাপ কমিয়ে আরামদায়ক পরিবেশ তৈরি করতে পারে এবং ধোঁয়া ও গন্ধ সরাতে সাহায্য করে। এবারে ৩ নং প্রশ্নে বলা হয়েছে ডান পাশের ছকে দৈনন্দিন জীবনে বায়ুপ্রবাহের ব্যবহারের একটি তালিকা তৈরি করো। শিক্ষার্থীরা, দেখানো ছকের মতো করে আমরা একটি ছক তৈরি করেছি এবং উপরে লিখেছি দৈনন্দিন জীবনে বায়ুপ্রবাহের ব্যবহার। ছকে বায়ুপ্রবাহের ব্যবহার হিসেবে ১ নম্বরে লিখেছি ঘর ঠান্ডা রাখা, যেমন পাখা চালিয়ে বাতাস করা। ২ নাম্বার কাপড় শুকানো, যেমন খোলা জায়গায় কাপড় মেলে দেওয়া। ৩ নাম্বার নদী বা সমুদ্রে চলাচল, যেমন পালতোলা নৌকা চালানো। ৪ নাম্বার বিদ্যুৎ উৎপাদন, যেমন উইন্ডমিল চালানো। ৫ নাম্বার ধোঁয়া সরানো, যেমন রান্নাঘরের ভেন্টিলেটরের মাধ্যমে ধোঁয়া সরানো। শিক্ষার্থীরা, আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।